মালদা জেলার গাজোল ব্লকের স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পাশে দাঁড়ালো স্থানীয় ব্লক প্রশাসন। এক মাস ব্যাপী সেলাই ট্রেনিং শেষ হলো। আগামী দিনে ট্রেনিং এর শিক্ষাকে কাজে লাগিয়ে মহিলারা যাতে নিজের পায়ে দাঁড়িয়ে এগিয়ে যায় তার বার্তা দেয় প্রশাসন। উপস্থিত ছিলেন গাজোল ব্লকের joint B D O Subrata Shyamal, Gazole block Utkarsh বাংলার ইনচার্জ অমিত হালদার সহ অন্যান্যরা। জানা গিয়েছে, গাজলে পনেরোটি গ্রাম পঞ্চায়েত রয়েছে, আর এই পনেরোটি গ্রাম পঞ্চায়েত মিলিয়ে চারশো পঞ্চাশ জন মহিলা এক মাস ধরে দুটি পৃথক পৃথক জায়গায় ট্রেনিং নিয়েছে। আজ ছিল শেষ দিন। আগামী দিনে মহিলারা স্কুলের পোশাক, নাইটি সহ অন্যান্য পোশাক বানিয়ে উপার্জন করতে পারবে। এতে আনন্দধারা প্রকল্প থেকে ঋণ নিতে সাহায্য করবে। এতে মহিলারা খুবই খুশি। ক্যামেরায় আহমেদ বাপির সাথে কবিতা কীর্তনিয়ার রিপোর্ট, R L M news.
Khatun, আমি মহাশক্তি মহিলা সংঘের আমি চেয়ারম্যান। আমাদের যে মালদা ডিস্ট্রিক্টের পিডি সাহেব আছে, প্রজেক্ট ডাইরেক্টর, এবং আমাদের বিডিও সাহেব এবং আমার জয়েন্ট বিডিও সাহেব পরিচালনা করলেন। কাজটা মহাশক্তি মহিলা সংঘকে দিয়েছে। টোটাল কাজকর্ম দেখাশোনা মহাশক্তি মহিলা সংঘই আমরা করলাম।
আজকে মূলত কি হলো?
আজকে আমাদের শেষ দিন, এক মাস ট্রেনিং চললো সেলাইয়ের। মানে পনেরো পনেরোটা জিপি পনেরোটা জিপি থেকে আমরা নিজ নিজ জিপি সংঘনেত্রীরা ছিলাম, ট্রেনাররা ট্রেনার দিদিরা ছিল। পনেরোটা জিপিতে পনেরোটা ট্রেনার দিদি ছিল। তো আজকে আমাদের কাজটা কমপ্লিট হলো, তিরিশ দিন হলো। নাইটি ইউনিফর্ম, আমাদের যে স্কুলে আমরা ইউনিফর্ম দিই, সেই নাইটি হলো, জামা টামা সব কিছুই সেলাই শিখিয়েছে। মেয়েরা খুব ভালো কাজ শিখেছে, এটাই। আর সাহেব আমাদেরকে নিয়ে একটা মিটিং করলো, তো তাদেরকে আমরা আনন্দধারাতে আসতে বললাম। অনেক লোনের ফ্যাসিলিটি, সেলাই কাজকর্ম অনেক কিছুই এখানে আমাদের আনন্দধারাতে যুক্ত হলেই পাবে। সব আমাদের আনন্দধারাতে আসে, এটাই স্যার। চারশো
সাড়ে চারশো। আচ্ছা,
তিরিশটা তিরিশটা করেছিল,
অঞ্চল প্রতি কতজন করেছিল?
তিরিশ জন করে।
তিরিশ জন। আপনার নাম?
হুসনেয়ারা খাতুন, সালেডাঙ্গা জিপির সংঘনেত্রী।
ঠিক আছে।
তিরিশ দিন ধরে আমরা গ্রামের দিদিদেরকে, যারা আনন্দধারার সাথে যুক্ত এরকম দিদিদেরকে আমরা সেলাই ট্রেনিং দিচ্ছিলাম তাদের দক্ষতা বৃদ্ধির জন্য, এবং এটা নিরবিচ্ছিন্নভাবে হয়েছে এবং আমরা নিয়মিত এটাকে পরিদর্শন করেছি এবং দেখেছি এবং গুণগত মানও বজায় রেখেছি। এবং এই দিদিরা আজকে সেই আজকে ট্রেনিংয়ের শেষ দিন ছিল, তাই দিদিদের সাথে আমরা একটু বিশেষ সভা করলাম তাতে এবং দিদিদেরকে আশ্বস্ত করলাম এবং অনুপ্রাণিত করলাম যে যাতে আরও ফিউচারে যাতে আরও ভালো কাজ করে নিজেদের আরও আয় বাড়ানো এবং সমাজে এবং নিজেদেরকে আরও আর্থিকভাবে সমৃদ্ধশালী করা এবং যেটা সামাজিকভাবে ওদেরকে আরও উন্নত করাই ছিল আজকের ট্রেনিং। এবং এই দীর্ঘ ট্রেনিংয়ে আমাদের সাথে অনেক ট্রেনার যুক্ত ছিল, আমার বিভিন্ন সংঘ সংঘের দিদিরা, সিএসপিরা যুক্ত ছিল। আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং তাদের উদ্যোগে এবং আমাদের গাজল ব্লক প্রশাসনের উদ্যোগে এটা আজকে সুন্দরভাবে হয়েছে এবং আজকে তিরিশ দিন, আজকে তিরিশতম দিন আজকে শেষ হলো ট্রেনিং।
স্যার, তিরিশ দিনে কতজন ট্রেনিং নিয়েছে?
আর তিরিশ দিনে প্রতিদিন আমাদের দুটো ক্যাম্প ছিল, দুটো জায়গা ছিল। একটা আমরা দূরের গ্রাম পঞ্চায়েতেরগুলোর জন্য একটু দূরে ভেন্যু করেছিলাম, তাদের ওইখানে ছটা গ্রাম পঞ্চায়েত ছিল, বাকি নটা এখানে ছিল। ওদেরকে নিয়ে আমরা পুরো ট্রেনিংটা করেছি এবং মোট প্রতিটা গ্রাম পঞ্চায়েত থেকে তিরিশ জন করে মোট সাড়ে চারশো জন এই ট্রেনিং নিয়েছে।
ঠিক আছে।